গাইজ, আপনি কি জানেন কোন কোন দেশের মানুষ সবচেয়ে বেশি দিন বাঁচে? আজকে আমি আপনাদের জানাবো পৃথিবীর সেই শীর্ষ পাঁচটি দেশ সম্পর্কে, যেখানে মানুষের গড় আয়ু সবচেয়ে বেশি। এমন কিছু দেশ আছে যেখানে মানুষের গড় আয়ু পঁচাশি বছরেরও বেশি। ভাবা যায়? তো চলুন শুরু করি আমাদের কাউন্টডাউন। নম্বর পাঁচ, সিঙ্গাপুর। এই দেশটিতে স্বাস্থ্য ব্যবস্থা এতটাই উন্নত যে এখানকার মানুষ অনেক দিন সুস্থভাবে বেঁচে থাকেন। গড় আয়ু প্রায় চুরাশি দশমিক সাত বছর। নম্বর চার, জাপান। বিশ্বজুড়ে দীর্ঘায়ুর জন্য জাপান বিখ্যাত। মাছভিত্তিক খাদ্য, যোগব্যায়াম আর মানসিক প্রশান্তি তাদের দীর্ঘ জীবনের মূল চাবিকাঠি। গড় আয়ু প্রায় চুরাশি দশমিক আট বছর। নম্বর তিন, সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডে উন্নত জীবনযাত্রা, স্বাস্থ্যসেবা ও নিরাপত্তা মানুষের আয়ুকে বাড়িয়ে দিয়েছে। এখানকার গড় আয়ু প্রায় চুরাশি দশমিক নয় বছর। নম্বর দুই, হংকং। হংকংয়ের স্বাস্থ্যসেবা ও সচেতন জীবনযাপন মানুষকে দীর্ঘদিন সুস্থ রাখে। গড় আয়ু প্রায় পঁচাশি দশমিক তিন বছর। নম্বর এক, মোনাকো। এখন আসুন বিশ্বের শীর্ষতম দেশের দিকে। এই দেশটি শুধু রাজকীয় জীবনের জন্যই নয়, বরং সবচেয়ে বেশি আয়ুর জন্যও বিখ্যাত। মোনাকোতে মানুষের গড় আয়ু প্রায় পঁচাশি দশমিক নয় বছর। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। এই ছিল পৃথিবীর পাঁচটি দেশ যেখানে মানুষের গড় আয়ু সবচেয়ে বেশি। আপনার দেশ কত নম্বরে আছে জানতে চান? নিচে কমেন্ট করুন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিন, বন্ধুর সঙ্গে শেয়ার করুন, আর এমন আরও চমকপ্রদ তথ্য পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।